মুসলিম বিশ্বকে ধ্বংস করার জন্য এই ক্ল্যাশ অফ ক্ল্যানস গেমস আবিষ্কার করা হয়েছে। যারা খেলেন তাদেরকে বলছি, দয়া করে আপনার ছবিটার দিকে তাকিয়ে দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন। পবিত্র কাবা শরীফকে কিভাবে কাফেররা কাবা ঘরের মতো করে টাউন হল তৈরি করেছে, আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য কাফেররা কিভাবে ফাঁদ পেতেছে, আর আমরা সেটা না বুঝে প্রতিনিয়ত খেলছি। পবিত্র কাবা শরীফ রক্ষা করা প্রত্যেক মুসলমানদের জন্য আবশ্যিক কর্তব্য। ছবিটা দেখার পর খেলবেন না খেলবেন না সেটা একান্তই আপনার ইচ্ছা। আশা করি যদি আল্লাহর নামে ঈমান এনে থাকেন তাহলে আর দয়া করে খেলবেন না, কারণ কাফেররা আমাদের সরাসরি আঘাত করতে পারে না বলে বিভিন্ন উপায়ে আঘাত করছে, আর আমরা ওদের সেই পাতা ফাঁদে পা দিয়ে বলির পাঠা হয়ে হারাম কাজ করছি। আল্লাহ আমাদের যেন মাফ করে এবং সবাইকে দয়া করে হেদায়েত দান করে। ক্ল্যাশ অফ ক্ল্যানস কি? এর উৎপত্তি ও আবিষ্কার। এটি বিনামূল্যের অনলাইন ভিডিও গেম, তবে অর্থ ব্যয় করে এতে দ্রুত উন্নয়ন করা যায়। দুই হাজার বারো সালে সুপারসেল এই গেমটি আবিষ্কার করে। বর্তমানে সুপারসেলের সদর দপ্তর ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে অবস্থিত। গেমটি দুই হাজার বারো সালের দোসরা আগস্ট আইওএস প্ল্যাটফর্মে মুক্তি দেওয়া হয়। অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মে কানাডা ও ফিনল্যান্ডে দুই হাজার তেরো সালের তিরিশে সেপ্টেম্বর মুক্তি দেওয়া হয়। পরবর্তীতে দুই হাজার তেরো সালের সাতই অক্টোবর গুগল প্লেতে আন্তর্জাতিকভাবে গেমটি মুক্তি দেওয়া হয়। এটি অত্যন্ত জনপ্রিয় একটি গেম। বর্তমানে এটি গুগল প্লের সর্বোচ্চ ডাউনলোড হওয়া গেমের তালিকায় ছিয়ানব্বইতম অবস্থানে আছে। এই খেলার সম্পদ সমূহ হল রত্ন, স্বর্ণ, এলিক্সর এবং ডার্ক এলিক্সর। নতুন খেলোয়াড়দের পাঁচশো রত্ন বিনামূল্যে দেয়া হয়। এছাড়া বিভিন্ন মিশন সম্পন্ন করলে কিংবা গ্রামের ঝোপ, গাছ, পাথর ইত্যাদি সরালেও বিভিন্ন সংখ্যক রত্ন উপহার দেয়া হয়। এটি এই গেমের প্রধান সম্পদ। এটি দিয়ে অন্যান্য যে কোনো সম্পদ ক্রয় করা বা কোনো কিছুর হালনাগাদ ত্বরান্বিত করা যায়। কিন্তু এর আসল কাজ হলো বিল্ডার বা নির্মাতা বসানো। নতুন খেলোয়াড়দের জন্য গেম খুবই দরকারি, তাই কেউ অযথা গেম নষ্ট না করাই ভালো মনে করে। স্বর্ণ সাধারণত স্বর্ণ সংগ্রহকারী ও অন্যান্যদের আক্রমণ করে অর্জন করা যায়। এটি নির্দিষ্ট কিছু অস্ত্র, স্থাপনা, সৌন্দর্যবর্ধক জিনিস ক্রয় করতে ও সেগুলোর উন্নতি সাধন অর্থাৎ আপগ্রেড করতে ব্যবহার করা হয়। এলিক্সরও সংগ্রহকারী ও অন্য কাউকে আক্রমণ করার সাহায্যে অর্জন করা যায়। এলিক্সর দিয়ে সৈন্যদের ক্ষমতা বৃদ্ধি, নির্দিষ্ট কাঠামোর উন্নয়ন এবং নানান জিনিস ক্রয় করা যায়। সাধারণ এলিক্সর থেকে মূল্যবান ও দুষ্প্রাপ্য। এটি ব্যবহার করে বিশেষ সৈন্যদের ক্রয় ও তাদের উন্নতি সাধনে ব্যবহার করা হয়। এর মাধ্যমে রাজা রানী সহ অন্যান্য বিশেষ ডার্ক সৈন্যদের উন্নয়ন এবং আপগ্রেড করা যায়। তাই এই দুষ্প্রাপ্য জিনিস সর্বোচ্চ নিরাপত্তায় রাখে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।